আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন মোহাম্মদ মুসলিম সাহেব। জানতে চেয়েছেন, স্যার এই সারকোনা জমির ত্রিভুজ বিষমবাহু হেরেন্স ফর্মুলা বানাইয়া আমিনরা জমি চুরি করে কেন বুঝি না। আপনি আমাদের চতুর্ভুজ আকৃতির জমির পরিমাপটা দেখছেন এবং আমি দেখলাম যে আপনি এটাকেই সমর্থন করে, অর্থাৎ আমাদের পক্ষেই বলছেন যে দেখা গেছে যে আমরা যে পদ্ধতিতে মাপছি এটা বেশি সঠিক। এইভাবে না মেপে আমিনরা কেন এই চতুর্ভুজকে ত্রিভুজ বানাইয়া হেরেন্স ফর্মুলা ব্যবহার করে জমির গড় করে পার্থক্য করে ফেলে, হেরফের করে ফেলে, অর্থাৎ আপনার বাসায় চুরি করে, হ্যাঁ এরকম। আসলে আমি অত্যন্ত দুঃখিতভাবে আপনাকে বলবো, আপনি যেভাবে চিন্তা করতেছেন বিষয়টা আসলে এরকম না। হেরেন্সের এই ফর্মুলাটা, ত্রিভুজের এই ফর্মুলাটা বলা হয় যে জমি মাপার ক্ষেত্রে সর্বোচ্চ ফর্মুলা, অর্থাৎ জমির পরিমাপের কোনায় কোনায় ভালোভাবে পৌঁছার জন্য চতুর্ভুজ আকৃতির জমিটা যদি একটু কোনা বেশি নিয়ে থাকে, একটু বেশি পার্থক্য হয়ে থাকে বিপরীত বাহুগুলো, তখন চতুর্ভুজ আকৃতির ফর্মুলাটা যতটা না কাজ করে তার চাইতে অনেক ভালো কাজ করে দেখা গেছে যে হেরেন্সের এই ফর্মুলাটা, ত্রিভুজ বানাইয়া মাপার এই ফর্মুলাটা। এই জন্য ওইভাবে মাপা আসলে চুরির লক্ষণ না, ওইভাবে মাপা জমির পরিপূর্ণ অর্থাৎ ভালোভাবে পাওয়ার একটা লক্ষণ। এই জন্য এখন আপনি কইবেন তো স্যার তাহলে আপনি এভাবে মাপছেন কেন? আমরা এভাবে মাপছি আসলে এটা চতুর্ভুজ আকৃতির কমন একটা ফর্মুলা, হ্যাঁ সাধারণ একটা ফর্মুলা, যে দেখা গেছে চতুর্ভুজকে সহজের জন্য ভালোর জন্য মানুষ এভাবে স্বাভাবিকভাবে মাপবে বলে এভাবে মাপলে কি হবে না, এভাবে মাপলেও হবে। তবে কোনা যদি একটু বেশি নিয়ে থাকে, উত্তর দক্ষিণে পূর্ব পশ্চিমে যদি বেশি পার্থক্য হয়ে থাকে, তখন এটাকে প্রাধান্য না দিয়ে ওই হেরেন্সের ফর্মুলাটাকে প্রাধান্য দিতে হবে। আমরা যেটা আমাদের বিভিন্ন ভিডিওতে এরকম দেখাইছি। এই জন্য আমরাও কি করি, যখন এই দুইটার মধ্যে একটু দ্বন্দ্ব হয়, চতুর্ভুজ দিয়ে মাপলে কত হইতেছে এবং হেরেন্সের ফর্মুলায় বা ত্রিভুজ করে মাপলে কত হইতেছে, যখন আমরা পার্থক্য দেখি তখন আমরা হেরেন্সের ওই ফর্মুলাটাকে প্রাধান্য দিই। এই জন্য বিষয়টা আপনার পক্ষে যাক বিপক্ষে যাক, আপনাকে এটা চিন্তা করে নিতে হবে যে দেখা গেছে যে ওই সূত্রটাতে আসলে অ্যাকুরেটের সম্ভাবনা খুব বেশি থাকে। এই জন্য হেরেন্সের এই ফর্মুলাটা আসলে দোষের কিছু না, আপনি একটু ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনি আরেকটু প্রশ্নের মধ্যে আরেকটু রাখছেন যে আমাদের চতুর্ভুজ আকৃতির আমরা একটা কাজের মতো আপনাদেরকে দিছি যে এটা করে আমাদেরকে রেজাল্ট আপনি পাঠাইছেন যে এখানে 10.6084% আছে। আসলে আমরা বলছি এখানে 10.6084 না বলে এটাকে আমরা 10.61 এই জন্য বলছি যে কমন একটা নিয়ম হলেও সাধারণত দশমিকের পর আমরা দুইটা ঘর রাখি, 3 নাম্বার ঘরের দিকে একটু তাকাইয়া দেখেন, এটা যদি 5 বা 5-এর বেশি হয় তাহলে 2 নাম্বার ঘরে আমরা 1 বাড়াই দিই, আর 3 নাম্বার ঘর যদি 5-এর কম হয় তাহলে কোনো বাড়াবাড়ি করি না, 2 ঘর পর্যন্ত যা আছে তাই রাখি। এই হিসাবে আমরা 61 বলছি, আপনি 60 বলছেন, কোনো দোষের কিছু না, আপনারটা আরো বেশি অ্যাকুরেট, যত বেশি গড় নিবেন তত আপনি বেশি অ্যাকুরেটের কাছে পৌঁছতে পারবেন, কোনো অসুবিধা নাই। স্বাভাবিক অঙ্কের রুলস বা ফর্মুলা নিয়মের ভিত্তিতে আমরা জমির মাপের ক্ষেত্রে সাধারণত 2 ঘর রাখা হয়, 2 ঘর রাখলাম। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো জুয়েল রানা সাহেব, জানতে চেয়েছেন মেয়ে যদি থাকে তাহলে মায়ের সম্পদ ছেলে মেয়ে সমান পাবে কি? আসলে মেয়ে যদি থাকে মায়ের সম্পদ ছেলে মেয়ে সমান পাবে কি, ছেলে মেয়ে সমান পাবে কি পাবে না, এই একটা বিষয় আমাদের দেশ গ্রামে অনেক সময় দেখবেন প্রচলিত একটা কথা আছে যে মায়ের সম্পদ ছেলে মেয়ে সমান পাবে অথবা বাবার সম্পদে অমুকে বেশি পাবে অমুকে কম পাবে, বিভিন্ন রকম কথাবার্তা আছে। আসলে আমরা ফারাইজের ক্লাসগুলো যখন করছি, ফারাইজের অঙ্কগুলো যখন হয়েছে, তখন বিষয়টা এরকমভাবে আসছে যে মৃত ব্যক্তি হিসাবে আমরা আলোচনা করছি। এই মৃত ব্যক্তি কি মা না বাবা এই কথা আমরা বলি নাই, এটা বলাও দরকার না। অর্থাৎ বাবার সম্পত্তিটা যেভাবে বন্টন হবে ছেলে মেয়েদের মধ্যে, ঠিক মায়ের সম্পত্তিটা একই রুলস একই নিয়ম নীতির ভিত্তিতে বন্টন হবে। এখানে মায়ের সম্পদ হলে যে মেয়ে বেশি পাবে ছেলে কম পাবে অথবা ছেলে মেয়ে সমান পাবে এরকম কোনো কিছু নয়। পিতার সম্পত্তি যেভাবে বন্টন হয় মায়ের সম্পত্তিও ঠিক ওইভাবেই বন্টন হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো কাউসার আহমদ সাহেব, জানতে চেয়েছেন স্যার 1 ইঞ্চিকে 12 দ্বারা ভাগ করলে যদি 8 হয়, এখানে 8 হয় যদিও আপনি বলছেন, এখানে সংক্ষেপের জন্য আপনি এইভাবে বলছেন, যদিও ওইভাবে লেখা আছে যে 8 না হয়ে এটা 0.08 হয়, তাহলে হাফ ইঞ্চিকে কিভাবে বাহির করব জানালে উপকৃত হব। এটা অত্যন্ত সহজ একটা জিনিস। 1 ইঞ্চিকে আপনি 12 দ্বারা ভাগ করছেন তাহলে 0.08 হয়েছে। আমি নিজে নিজে করে দেখলাম আধা ইঞ্চিকে অর্থাৎ হাফ ইঞ্চিকে যদি আপনি 12 দ্বারা ভাগ করেন, হ্যাঁ, তাহলে দেখা গেছে যে 0.04 হয়। অর্থাৎ হাফ মানে আধা, 0.5। দেখেন আপনার সুবিধার জন্য আমি এখানে করছি, আপনি এটাকে একটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন, আপনার মন চাইলে একটু লিখেও রাখতে পারেন। 1 ভাগ 12 তাহলে আমার কত হলো 0.08। এভাবে হাফ ভাগ 12, হাফ মানে 0.5, হাফ মানে আধা, হ্যাঁ 0.5, অর্থাৎ আধা ইঞ্চিকে যখন আমরা 12 দ্বারা ভাগ করছি আমাদের ক্যালকুলেটারে আসছে 0.04। অর্থাৎ দুটোটার মধ্যে কোনো পার্থক্য নাই। একের ভাগ করলে যদি 0.08 হয় তাহলে অর্ধেককে ভাগ করলে, আধাকে ভাগ করলে 0.04 হবে। অত্যন্ত সহজ একটা বিষয়, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ রুহুল আমিন সাহেব, জানতে চেয়েছেন একজনের জমি আমার বাবা ক্রয় করেছিলেন রেকর্ড জমির মালিকের নামে, আমার বাবা এখন তিনি বেঁচে নাই, আমার কাছে জমির কোনো প্রমাণ নাই, দখল আছে। এখন 1 শতক জমি 1 শতক কিন্তু দাগে 6 শতক, এখন আমি কিভাবে সব জমির নামজারি আমার নামে করতে পারবো প্লিজ জানাবেন। সব জমি বলতে আসলে আপনি কি বুঝাইছেন? আপনি কি চাননি যে 1 শতক কিনছে আপনার বাবা, 6 শতক বা সব জমি আপনার নামে রেকর্ড করতেন? ওইটা তো 1 নম্বরে সম্ভব হবে না। 2 নম্বরে যেটা সেটা হলো আপনি এখানে যে বিষয়টা নিয়ে আসছেন সেটা হলো আপনার বাবা কিনছে, আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু এই কিনার যে ডকুমেন্ট দলিল তো আপনার কাছে থাকার কথা। কোনো কারণে যদি দলিল না থাকে তাহলে এই দলিলটাকে তল্লাশি দিয়ে খুঁজে বের করার চেষ্টা করবেন, কারণ আপনি যখনই এখন খারিজ করতে যাবেন আপনার কাছে জমির মালিকানার এই কাগজপত্রগুলো চাইবে, শুধুমাত্র দখল শর্তে আপনাকে খারিজটা দেবে না। হাজারো ভাড়াটিয়া আপনি দেখবেন এখানে দখল শর্তে তো সে ওখানে আছে, হ্যাঁ, ওই রুমের মালিক, ওই বাড়ির মালিক, ওই এই জায়গাটার মালিক, হ্যাঁ, কিন্তু দেখা গেছে যে দখল ওর নামে থাকলেই যে ওর নামে রেকর্ডটা দিয়ে দিবে এরকম না, অবশ্যই এর ডকুমেন্টগুলো কাগজপত্র লাগে। আপনার বাবা যখন কিনছে ওই সময় আপনার বাবার কাছে দলিল ছিল, এর ভিত্তিতে উনি তো ওই সময় রেকর্ড খারিজ করার কথা। যদি খারিজ করে থাকে আলহামদুলিল্লাহ, খারিজ না করলে মালিকের নামে রেকর্ড হয়েছে, এটা অসুবিধা কিছু নাই। এখন আপনি যদি আপনার বাবার দলিলটা পেয়ে যান তাহলে এই দলিল ধরেই এখন আপনার নামে আপনি উনার ওয়ারিশান সার্টিফিকেট নিয়ে আপনি আপনার নামে আপনি খারিজটা করতে পারবেন। এখন দলিলটার জন্য আপনি কি করবেন, আপনাকে জানতে হবে, বুঝতে হবে, ধারণাটা নিতে হবে বাবা কোন সালে কিনছে, ওই সালে আপনার বাবাকে গ্রহীতা ধরে, যে ব্যক্তি থেকে কিনছে ওই ব্যক্তিকে দাতা ধরে আপনি তল্লাশি দেবেন। তল্লাশি দিয়ে দিয়ে খুঁজে খুঁজে বের করতে হবে দলিলটা। দলিলটা যদি পেয়ে যান তাহলে এটা ধরে আপনি এটার পরে নাম জারি করা, খারিজ করা, এগুলি আপনার জন্য অনেক সহজ হবে। এটা যদি না পান তাহলে এই খারিজটা আর আপনার নামে আসা অনেক দুরূহ ব্যাপার হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নামটা পড়া যাচ্ছে না, জানতে চেয়েছেন স্যার যদি বিএসএ কোনো মালিক বা মন্তব্য না থাকে, অর্থাৎ বিএসএ মালিক পাওয়া যাচ্ছে না বা বিএসএ মালিক নেই কথা বুঝাতে চাইছেন, মন্তব্য না থাকে, তাহলে আরএসএ যারা মালিক তারাই কি জমির দখলদার, অর্থাৎ দয়া করে জানাবেন আরএসএ যারা মালিক তারাই কি দখলদার নাকি? আসলে বিএস এর ফয়সালাটা বিএস দিয়েই হবে। আপনাকে আরএস এর মালিকে যে এখানে বিএস এর কারণে, বিএস এ না থাকার কারণে মালিক হয়ে যাবে বিষয়টা এরকম না। এখন আপনাকে দেখতে হবে, কাজ হলো শুধু এইটা যে আরএসএ ওখানে কি বলছে, আরএস এর সময় ওখানে কোনো মালিক দেখাইছে কি দেখাই নাই, কার নামে দেখাইলো, না খালি রাখলো, না কোনো সমস্যা বললো, এটা উপজেলা পর্যায়ে যে সেটেলমেন্ট অফিস আছে, এমনকি আরএস এমনকি বিএস ওখানে হয়েছে কি হয় নাই, হ্যাঁ বিএসএ ওখানে আমি মনে হয় ইতিপূর্বে কয়েকবার আরএস উল্লেখ করছি, ওই কথাটা বিএস হবে। বিএসএ ওখানে মালিক কে, বিএসএ ওখানে দেখা গেছে কার নামে হয়েছে, বিএসএ ওখানে কাকে দেখাইছে, হ্যাঁ নাকি খালি রাখছে, অর্থাৎ বিএস জরিপের সময় ওখানে কি অবস্থা হয়েছে এটা আপনাকে সর্বপ্রথম দেখতে হবে। এটা দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে বিএসএ যে এই হয়েছে, যদি সঠিক মালিকের নামে না হয় তাহলে আমরা বিএস এর বিরুদ্ধে মিসকেস করবো, এটা সহজ পদ্ধতি। কিন্তু বিএসটা না ধরে না বুঝে বিএসটা আদৌ হয়েছে কি হয় নাই, বিএস এর সিদ্ধান্তটা কি, এটা না ধরে বোঝা যাবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।